আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করতেছি, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করতেছি না। B G D three three real নাকি ফেক, এখান থেকে ইনকাম করা যায় কিনা এবং আপনি যদি B G D three থ্রিতে কাজ করতে চান তাহলে আপনাকে পেমেন্ট করবে কিনা বা আসলে পেমেন্ট করে কিনা, এই বিষয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। যারা এই বিষয় সম্পর্কে জানতে চান আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনি জানতে পারবেন আসলে সব সাইটে বর্তমান সময়ে কাজ করা ঠিক হবে কিনা। ভিডিওটিতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে। দেখেন, বর্তমানে আমাদের দেশে অনেকগুলো ইনকাম সাইট দেখতে পারবেন, তার মধ্যে এটা একটা ইনকাম সাইট যেখানে বলতেছে আপনি চাইলে খুব সহজে ইনকাম করতে পারবেন। ইনকাম করার প্রসেসগুলো অনেক রকমের থাকতে পারে, যেমন আপনি গেম খেলে, পেপার পড়ে বা ছোটো ছোটো কাজ করে, বা বাট যখন আপনি এসব সাইটে বা অ্যাপসে ইনস্টল করবেন বা লগ ইন করবেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি কিছু পরিমাণ অ্যামাউন্ট দেখাইতেছে, যে অ্যামাউন্টটা দিয়ে কিন্তু আপনি সেখানে গেম খেলতে পারবেন বা বিভিন্ন রকমের কাজ করতে পারবেন। দেন দেখবেন যে আপনি সেখানে উইন হইতেছেন এবং আপনার অ্যামাউন্টটা অনেক বেশি হইতেছে, বাট সেই অ্যামাউন্টটা কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন না। এর মেন কারণ হচ্ছে তখন তারা আপনাকে বলবে এখানে আপনাকে তাদের মেম্বারশিপ হতে হবে কিংবা ডিপোজিট করতে হবে বা বিভিন্ন রকমের কাজ করতে হবে। দেন আপনি যখন মেম্বারশিপ ডিপোজিট করবেন, দেখবেন যে সেই টাকাগুলো তারা আপনাকে পেমেন্ট করতেছে না বা আপনি সেই টাকাগুলো পাইতেছেন না, অথবা কাজ করার পর যখন অনেক টাকা হবে দেখবেন যে ওয়েবসাইটটি অটোমেটিকলি ডিসেবল হয়ে যাইতেছে, বা অনেক সময় পেমেন্ট করে আবার অনেক সময় পেমেন্ট করে না। দেখা যায় যে যে পরিমাণ পেমেন্ট করে সেই টাকা দিয়ে বা সেই অর্থ দিয়ে আপনার দিন শেষে কোনো কিছু হবে, আপনি হতাশ হয়ে পড়বেন। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করতে পারি এসব ওয়েবসাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। আশা করি বুঝতে পারছেন, কাজ করা না করাটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন।